আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমার আজকের ভিডিও গরুর বোভাইন এপিমেরাল ফিভার রোগ নিয়ে। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু বোভাইন এপিমেরাল ফিভার রোগে আক্রান্ত একটি গরু। বোভাইন ফিভার এপিমেরাল ফিভার রোগে আক্রান্ত গরুর শরীরের তাপমাত্রা একশো পাঁচ থেকে একশো ষাট ডিগ্রি ফারেনহাইট থাকে। গরু ঘন ঘন শ্বাস প্রশ্বাস ত্যাগ করে, সামনের দিকে ঝুঁকতে থাকে, একটু টালমাতাল অবস্থা হয়ে যায়, মদ খাওয়া মানুষের মতো বা নেশাগ্রস্ত মানুষের মতো টালমাতাল একটা অবস্থা হয়ে যায়, সামনের দিকে ঝুঁকতে থাকে। অতি তীব্র মাত্রায় আক্রান্তর ক্ষেত্রে অনেক সময় মুখ দিয়ে লালা ঝরে এবং পা খোরা হয়ে যায়। এ জ্বর তিন দিন পর্যন্ত স্থায়ী থাকে বলে একে তিন দিনের জ্বর বা থ্রি ডেজ সিকনেস বলা হয়। এই রোগে আক্রান্ত গরু এক সময় ভালো, আর এক সময় দেখা যায় গরু খাবার খাচ্ছে না। অর্থাৎ সকালে ভালো থাকলে বিকালে খাবার খাত খেতে চায় না, বিকালে ভালো থাকলে সকালে খাবার খেতে চায় না, অর্থাৎ গরুর অরুচি দেখা দেয়। অরুচির কারণে গরু দিন দিন দুর্বল হতে থাকে, ফলে গরুর দুধ এবং মাংস উৎপাদন কমে যায়। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি প্রেগনেন্সি গরু, একটি বাচ্চা আছে, পাঁচ মাস বয়স, গর্ভের বয়স। এই জন্য একে গর্ভসেফ চিকিৎসা দেওয়া হলো। আপনারা যারা এরকম রোগের সম্মুখীন হবেন, আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক বা আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা নিন। আপনার পশুর সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ প্রয়োগ করুন এবং টিকা বীজ ব্যবহার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে আপনার বন্ধুদের শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার ভিডিওর ফলো বাটনে চাপ দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।